আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেডি হয়েছে, যাবে। ছানা দিয়া অসুবিধা নেই, এই ছানার ভিতরেই ওইটা দিয়ে দেবো। জামাটা ভিতরটা অনেক সুন্দর, এখানে আবার একটা কুচি আছে, এখানে একটা
শুধু আলু না?
হ্যালো।
নামাই না, এটা তো কাছের বুঝছো, এই যেমন থুইবে শেষ। আমি তো কাছের দরকার।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ধুমাই তো এক কাপ চা, তাই না? সেটার আনন্দই আলাদা। চাটা আসলে আমি অনেক এনজয় করি, অনেক এনজয় করি মোমেন্টগুলো চায়ের, ভালো লাগে। আমার মতো অনেকেই চা প্রেমিক, চা খুব পছন্দ করে। যাই হোক, সকাল মানুষকে আসলেই মুগ্ধ করে। সকাল আসলেই অনেক সুন্দর। সকালের রোদ, সকালের আলো, সকালের আকাশ, সকালের পাখি, সব কিছুই কেন জানি বেশি ভালো লাগে। তো আসলেই এই সব যখন দেখি না মুগ্ধ হয়ে যাই। যাই হোক, মুগ্ধ হলে চলবে না, রান্নাবান্নায় চলে যেতে হবে, কারণ জীবন আছে তো খাওয়া আছে, খাওয়া ছাড়া জীবনের সব কিছুই অচল। খাওয়াটাই আসলে প্রধান ভূমিকা মানুষের জীবনের। আজ হচ্ছে জুম্মা। আফিফ, আসিফের আব্বু ওরা নামাজে যাবে। আফিফ তো রেডিও হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেডি হয়েছে, যাবে। আর আসিফ ঘুমায়, আসিফ ঘুমায়। আসলে তো অসুস্থ, মানে ওইভাবে ইয়া না। হ্যাঁ, কি যাইতেছো? কই?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই। ওকে, স্যান্ডেলগুলো আসার পর একটু সুন্দর করে সাইজ করে দিও। ওকে, চলে গেল নামাজে। পানিটা খাবো, তারপরে রান্না বসাবো। আজকে পরোটা মাখিয়ে রাখছি, পরোটা বিসমিল্লাহ, পরোটা মাখিয়ে রাখছি, পরোটা খাবো। এই মাশরুমটা ক্লিন করা হয়েছে, তো শুকানোর জন্য ইয়ে দিয়ে রাখছিলাম ক্লিন। এটা তো ইউজ করি না আমি, জাস্ট এটা জিনিসপত্র রাখি, স্টোর করি। আমি এখানে আলু কাটছি, পেঁয়াজ কাটছি এখানে, তারপরে আলু কাটছি। এখন আমি হাঁড়ি পাতিল কিছু ওয়াশ করলাম। এখন আমি সবার আগে ভাজিটা বসাবো। এখানে ডাল করা আছে, ভাজিটা বসাবো। ভাজি সুজি আর ভাজি দুইটা করবো। আর পরোটা মাখাই রাখছি, পরোটা মাখাই রাখছি, পরোটা বানাবো।
দেখো চুলা মোছার পর যদি এরকম রান্না হয়, ছিটে টিটে একাকার অবস্থা, আবার সেই চুলা আবার নতুন করে মুছে। বিশেষ করে গ্লাসটা একদম তেল ছিটে ওই যে একটু একটু ছিটছে দেখো, তো এটা আবার পরিষ্কার করে ফেলবো। প্রতিদিন তো আর করা হয় না, দুই তিন দিন পর পর করি। আব্বু গেল, আচ্ছা লক করে দেখি। ছিল কম, আম্মার সাথে কথা বলতে বলতে বাজিতে একটু পোড়া লাগছে, পাশে লাগছে। এই কড়াইটা এত ভালো, তুমি যখন মানে ইয়ে হবে না নিচে, তো এই যখন নাড়া দেওয়া যায় তো এমনি উঠে যায়। এরকম যখন করছি তখন এরকম উঠে গেছে নিজে নিজেই, মানে লাগে না নিচে, এটাই ইয়া, একটুও লাগে না। আচ্ছা এই এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। তো চিন্তা করছি এইটা আসলে এইটা এখন থেকে মাছ ভাজার জন্যই রাখবো, বেশি ভালো হইবে তাই না? মাছ টাছ ভাজলে একদম উল্টানো যাবে, খুব ভালো, বেশি নষ্ট ইয়ে হলে আবার। আসলে অল্প তেল দিয়ে রান্না করলে কড়াই পাতিল টিকে অনেকদিন, বেশি তেল দিয়ে রান্না করলেই কড়াই পাতিল নষ্ট হয় তাড়াতাড়ি। আর বসছে, দরজা খোলো, ক্যারামেল হইতে থাক।
হ্যাঁ।
দেখি দুধ দেখো, দুধ ইয়ে হয়ে গেছে, ছানা হয়ে গেছে। আহা, নাকি দেখে নিতে ভালো করে, ছানাই তো লাগে না, গেছে ছানা দিয়া, অসুবিধা নেই, এই ছানার ভিতরেই ওইটা দিয়ে দেবো, আর দুধ দেবো এক্সট্রা, বুঝছো?
ছানা দিলে মানে ভয়ের কোনো কারণ নাই, কারণ দুধ তো নতুন। কিন্তু অনেক সময় এরকম হয়, তখন যেটা হয় আমরা কিন্তু ছানাটা খাই, ঠিক আছে, মিষ্টি বানানো হয় ছানা দিয়া, যেটা কাটাই আমরা লেবু বা ইয়া দিয়া, ভিনেগার দিয়া, সেম এটা ওই রকমই, সমস্যা হবে না। এটার ভিতরে আমি দেবো, তবে এটার ভিতরে দুধ অ্যাড করবো, সেটা পরে করবো অনেক। আমার মনে হয় কি চিনি দিয়ে করছি দেখে ছানা পড়ছে, গরুর দুধ দিছে দেখে নাকি না, এরকম তো আমি রসমালাইও করছি ফ্রেশ মিল্ক দিয়া, তখন তো পড়ে নাই। যাই হোক, আল্লাহ ভরসা, যাও দিয়ে দিলাম। যেহেতু আমরা এরকম দুধ যখন ছানা হতো তখন আমরা ওইটা ছানাটা খেতাম, সেরকমই ব্যাপারটা, অসুবিধা নাই। আমরা বলি না মাওয়া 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 টাইপের হয়ে যাবে অনেক অনেকটা, ঠিক আছে। দুধ দিয়ে দিলাম লাস্টের দিকে। আফিফ আসো, তোমার আপুর খাবার। এই এটা সরাও।
আব্বু।
কি কি কিসের কাগজ দেখি তো, স্বপ্নর।
না, স্বপ্ন মনে হয়।
হ্যাঁ আসো খাবার খেতে, খাবার খেতে আসো। আমি যাব গোসল করতে, গোসল করবো, নামাজ পড়বো, তারপরে খাবার খাবো।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে না?
শুধু আলু না?
হ্যালো, তোমরা যাবা কয়টায়? যাবা কয়টায়? হুম, ওই যে দেখো বাইরে ধোঁয়া দেখতেছো? দেখাই, এখন ধোঁয়াগুলো শেষ নাই এরকম। মশার ওষুধ দিচ্ছে পুরা এলাকায়, এদিকে দিয়ে গেছে একটু আগে, এখন ওদিকে দিচ্ছে। আমাদের এই এলাকাটায় প্রচুর মানে মশার ওষুধ দেয়। হুম, তো আমি আসিফের জন্য একটু চা বানাচ্ছি, আসিফের জন্য পরোটা বানাইছি, চা বানাচ্ছি। আসিফ খাবে, একটু পরে খাবে। ঘুম থেকে উঠে শুধু চা খেতে চায়, পানি খেয়ে চা খায়, পরে খাবার খায়। তো যাই হোক, কারণ আম্মা কল দিচ্ছিল আমার বাসায় যেতে হবে, বাসায় যাব। আমার ওই মামি, আমার খালা একজন আসবে, মানে আম্মার চাচাতো বোন, চাচাতো ভাইয়ের বউ, তারা আসবে। তা আম্মা বলে তুই আয়, তোর কথা ওরা বলছে যে মুক্তাকে ওটাই কেন।
ভাবছি যাই। এই চাটা আগে বানানো ছিল, চা যদি বানানো থাকে সেই চা যদি এক ঘন্টা পর তুমি ঢালো তাহলে চায়ের কালার আসবে না, কালার নষ্ট হয়ে যায়। সেজন্য তাজা তাজাই আমি সবসময় চা বানিয়ে খাই। আর আসিফের জন্য রাখছিলাম, তারপর তো আসিফ একটু লেট করলো, এই আর কি। তো এখন রেডি হইতে যাই, চলো আমরা রেডি হই বাসার দিকে রওনা দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো যাই হোক, রেডি হয়েছি, এখন যাব বাসায়। আজকে আমি একটা জামা পরেছি, আমি লিফটে বসে দেখাবো। জামাটা প্রথমে ভেবেছিলাম ভালো লাগবে না, আসলে জামাটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে জামাটা। পরার পর অনেক সুন্দর লাগছে, একটু মোটা লাগছে কারণ ফ্রক টাইপের জামাগুলো পরলে একটু মোটা দেখায়, শুকনা মানুষকে মানে ভালো একটা স্বাস্থ্য দেখায়, আর একটু যাদের যারা একটু মোটা তাদেরকে আরও বেশি মোটা দেখায়। তারপরে সুন্দর লাগছে। এবং উপরে যখন সোয়েটারটা পরেছি তখন ওই মোটা ভাবটা অনেকটা কমে গিয়েছে, কারণ পেছনে কুচি থাকে তো, সামনে পেছনে কুচি থাকার কারণে অনেক বেশি মোটা লাগে। যাই হোক, ওইটা আজকে সোয়েটারের সাথে পরছি, কালারটা খুবই সুন্দর। আমি এই আমি একটু বাইরে গিয়ে দেখাবো না লিফটে বসে। তো যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। আর ইয়া আমার ওই মামি আসবে, আম্মার চাচাতো ভাইয়ের বউ, তারপর চাচাতো বোন আসবে। তো আম্মা কল দিল, বলো যে তুই আয়, ওরাও তোর কথা বলছে যে মুক্তাকে ডাকেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আসবো। তো এই জন্য রেডি হলাম। আমি দাঁড়িয়ে আছি, দরজা খোলা, এই যে বুঝলে দরজা খোলা, দরজা খোলা কারণ হচ্ছে আসিফ গেছে নিচে, আসিফ ভিতরে ঢুকলেই আমি বের হব। আর আসিফের আব্বু আর আফিফ গিয়েছে হচ্ছে ওর একটা ফ্রেন্ড সেদিনকে বার্থডে সময় এসেছিলো, ওই একটা ফ্রেন্ড ওর ভিতরে ওদের একটা জিম করেছে নতুন। এটা হচ্ছে জায়গাটা আমি ওইভাবে জর্ডন রোড সম্ভবত, জর্ডন রোডের আগে একটা গলি আছে, না জর্ডন রোডের ওইখানেই কোথায় জানি, জর্ডন রোড না কি রোড বলতে পারি না, কোন জায়গায় যেন একটা ওইখানে সামনে গলি আছে। হ্যাঁ জর্ডন রোডের ওইখানেই মনে হয়, সামনে যে একটা গলি আছে, সম্ভবত ওই যে হান্ডিকরের ওইখানের গলিটাই সম্ভবত। ওইখানে একটা জিম করেছে ওরা নতুন, অনেক সুন্দর একটা জিম করেছে, ওইটা উদ্বোধন আজকে। তো আসিফের আব্বু আর আফিফ গিয়েছে, তা ওদের যেতে বলেছে সেজন্য। আর আমি যাবো একটু বাসায়। তো ঠিক আছে চলেন আমরা যাই, যেতে যেতে আমরা একটু রাস্তার ভিউটাও দেখি, তারপরে বাসায় যাই, আবার মাগরিবের পর ব্যাক করবো, এই আর কি।
এই হচ্ছে জামাটা, একদম ওটাও ঠিক আছে। তো জামাটার ভিতরটা অনেক সুন্দর, এখানে আবার একটা কুচি আছে, এখানে একটা বেল্ট আছে, বেল্টের সাথে আবার কুচি দেয়, একটু মোটা মোটা দেখায়, ঢেকে দিলাম আপাতত। আর গলাটা অন্যরকমের, অনেক সুন্দর।
তোমার নাম কি? এই তোমার নামটা বললে যাবা, নামটা কি তোমার? আসিফ কই? আসিফ, আসিফ আসছে? আসিফ, আসিফ কোথায়?
আব্বু আব্বু এই যে এই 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 মাছটা দেখতে যাও, বড় মাছটা।
বড় মাছটা দেখো তো,
আব্বু তোমার নাম কি?
তিন কেজি।
নাম
আব্বু তোমার নাম কি? এই যে তোমার নাম কি?
নাম জানে না তো, নাম বলবে কেমনে?
আব্বু তোমার নাম কি? ও আমার এখন মনে হয় এই নেই, দেওয়ার মুড নেই।
মুড নাই। আসিফ কোথায়? আসিফ, আসিফের ডাকো তো একটু, আসিফের ডাকো তো, ডাকো প্লিজ ডাকো। বলো আসিফ, কি সুন্দর ডাকে আসিফ। আসিফ নাই। কয়টা ফিশ দেখো তো, ফিশকে চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও তাড়াতাড়ি, চুমা দিয়ে উম্মা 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 করে দাও, উম্মা করো, উম্মা, চুমা দাও, চুমা দাও। মুহিত ফিশকে চুমা দাও, হুম চুমা দাও, চুমা দাও, এই যে এই যে চুমা দাও, মুহিত ওই দেখ দেখো, চুমা দাও, চুমা দাও, চুমা দাও, হুম চলো চলো, ওই যে আম্মু দেখো, আম্মু, তারপরে তোমার ভাবি কত কিছু করতেছে, চা বানাচ্ছে তোমার জন্য।
অ্যাকচুয়ালি আমি পরে আর ভিডিও করতে পারিনি। আমরা চা নাস্তা করেছি, খালায় মামি আমরা গল্প করেছি অনেক। এরপরে ভাবি আবার একটু গ্রিল চিকেন গ্রিল করার জন্য ম্যারিনেট করলো, গ্রিল করলো, তারপরে নান রুটি বানালো, সালাদ বানালো। আসলে আমি আর ভিডিও করতে পারিনি। সুন্দর করে রেসিপিগুলো দেখালে আসলে ভালো হতো, কিন্তু আসলে আমি তখন খালাদের সাথে ব্যস্ত ছিলাম। ভাবির নান রুটিটা অনেক মজা হয়েছিল, দোকানের মতো হয়েছিল একদম। আর গ্রিলটাও খুব মজা হয়েছিল, নরম হয়ে সফট হয়েছিল। অল্প সময় করেছে, তারপর অনেক ভালো হয়েছে। যাই হোক, এরপর আমি বাসায় চলে এলাম। বাসায় এসে দেখি আফিফ বলল যে আম্মু আমার ফ্রেন্ড ওই যে ওরা জিমে উদ্বোধনে গিয়েছিল না, ওর আব্বু আরও, তো ওদের তেহেরি খেতে দিয়েছিল এবং আমাদের জন্যও দিয়ে দিয়েছিল, তো ওরা ওগুলো নিয়ে এসেছিলো। তো বললো যে আম্মু এই যে তেহেরি, আর আমি তো গ্রিল আর নান একটু ওদের জন্য নিয়ে আসছিলাম, ওদের দুই ভাইয়ের জন্য, তো ওদের দিচ্ছি, ওটাও দিচ্ছি, আর তেহারিও দিচ্ছি, খেয়ে নে ওরা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে তো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবে, একটা লাইক দিবে, আর প্রতিদিন ভিডিও দিলে একটু চেষ্টা করবে ভিডিও একটু টাইম মতো দেখে নেওয়ার। আর বার্থডে ভিডিওটা যারা এখনও দেখোনি, মান্দি রেসিপি যারা চেয়েছিল এখনও ভিডিওটা দেখোনি, তাহলে গত ভ্লগটা দেখে নাও। মান্দি করেছিলাম আফিফের বার্থডেতে, ওইটা অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, খেতেও অনেক টেস্ট হয়েছিল, খেলে মানে দেখলেই বুঝতে পারবে। তো এই আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো, মা আসসালামা।